বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবেশ সুরক্ষা বিষয়ক পরিকল্পনা বাস্তবায়ন এবং কেন্দ্রীয় ছাত্রদলের কর্মসূচির অংশ হিসেবে মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে কলেজ ছাত্রদল নেতা মাহিন মণ্ডলের নেতৃত্বে কলেজ প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির ফুল, ফল ও ঔষধি গাছ রোপণ করা হয়। কর্মসূচি চলাকালে ছাত্রদল নেতাকর্মীরা জানান, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গত ৫ জুন তারেক রহমান একটি বাণী দিয়েছেন, যেখানে তিনি পরিবেশ দূষণ রোধে তার সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরেছেন। তার এই নির্দেশনা এবং কেন্দ্রীয় ছাত্রদলের পরামর্শে নেতাকর্মীরা দেশব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করছেন। তারা আরও বলেন, সবুজে বাঁচুক দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে পরিবেশ সুরক্ষায় শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধি এবং সবুজায়ন কার্যক্রমে তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই এই কর্মসূচির লক্ষ্য।